নমস্কার বন্ধুরা, মন্দিরা বুটিকের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। পুজোর পরে ভিডিও আসতে জানি অনেক লেট হয়ে গেছে, কিন্তু কালী পুজো, ভাইফোঁটা বলো যাই বলো, সবকিছুর জন্য নতুন কালেকশন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি।
সব
ছট পুজো, ভাইফোঁটা, কালী পুজো, সবকিছুর নতুন কালেকশন আজকের একটা ভিডিওতে তোমরা দেখতে পাবে। নতুন নতুন দারুণ দারুণ কালেকশন আছে যেগুলো মন্দিরা বুটিকে প্রথমবার এসছে, এমনও অনেক কালেকশন আছে। তাই পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। প্রথম কালেকশন আমি তোমাদেরকে দেখাচ্ছি থ্রি পিসের। আজকে কিন্তু সব থ্রি পিস কুর্তির কালেকশন আছে, দেখে নাও। পার্পেল কালারের মধ্যে একটা দারুণ ডিজাইনের kurti, kurti three piece collection. এখানটা দারুণ, এখানে গলার কাজ করা আছে, তার সাথে থ্রি কোয়ার্টার হাতা করা আছে, এর সাথে প্যান্ট আর ওড়না পেয়ে যাবে। এটা প্যান্ট
ওড়নাটা ভালো করে,
আর ওড়নাটা
খুব সুন্দর ওড়না, চুড়িদারটাও খুব সুন্দর।
দারুণ দারুণ কালেকশন মন্দিরা বুটিকে পেয়ে যাচ্ছ। ভাইফোঁটাতে বলো, ছট পুজোতে বলো, কি কালী পুজোর জন্য বলো, এরকম কালেকশন কিন্তু দারুণ।
বেনারসি, বেনারসিটা কোনো
বেনারসি প্যাটার্নের ওড়না আছে, সাইজ হচ্ছে এক্সেল, দাম হচ্ছে নশো কুড়ি। অবশ্যই বলবো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারো, নাহলে কল বা ভিডিও কল করেও কিন্তু জিনিস দেখতে পারো। এইরকমই আমি তোমাদেরকে একটা আলাদা কালারের ডিজাইন দেখাচ্ছি, যারা ব্ল্যাক লাভার আছে, এক কথায় যাদের কালো কালারটা খুবই পছন্দ, তাদের জন্য আজকের এই কালেকশনটা ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে রেড আর ইয়েলো অপূর্ব সুন্দর কাজ করা আছে।
ওই ডিজাইন ব্ল্যাক
ওই ডিজাইনটারই সেম ডিজাইনের ব্ল্যাক কালার, দুটো অপশন পেয়ে যাবে, একটা পার্পেল একটা ব্ল্যাক, সেম দারুণ ডিজাইনের ওড়না।
সাইজ
সাইজ আছে তোমাদের এক্সেল, প্রাইস যাচ্ছে নশো কুড়ি। এটা প্যান্ট পছন্দ হলে বলবো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে। বুকিং নাম্বার, কল নাম্বার তোমাদের ভিডিওতে মেনশন থাকবে, অবশ্যই কল করে নিও।
দারুণ লাগছে, খুব দারুণ।
যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবে তারা ইউটিউবে আমাদের চ্যানেল বা ফেসবুকের যে চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করে নিও, কমেন্ট করে দিও। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আরেকটু বেশি কালেকশনের, আর একটু বেশি প্রাইসের ব্র্যান্ডেড সব কুর্তির সেটের কালেকশন, ব্র্যান্ডেড কুর্তি সেটের কালেকশন।
সামনে দেখো কত সুন্দর একটা কাজ করা আছে।
দারুণ।
এর সাথে প্যান্টের যেটা আছে সে প্যান্টেও কিন্তু লাস্টের দিকে এই কাজটা পেয়ে যাবে তোমরা পায়ের কাছে।
পায়ের কাছে
আর এটা ওড়নাটা
ওড়নাটাও খুব সুন্দর ডিজাইন, পুরো হ্যান্ডওয়ার্ক করা আছে,
হ্যান্ডওয়ার্কের কাজ আছে ওড়নাটাতে, পুরো ওড়নাটাতেই আছে, পুরো ওড়নাটাতে
সিকোয়েন্স আছে,
দেখো
আচ্ছা সিকোয়েন্সের কাজ আছে, আর পুরো খুব সুন্দর আছে, দারুণ।
পিওর পিওর কটনের ওপর, পিওর কটনের ওপর কালেকশন।
প্রাইস আর দাম
সাইজ যাচ্ছে তোমাদের এক্সেল, প্রাইস যাচ্ছে হাজার সত্তর। সাইজ যাচ্ছে এক্সেল, প্রাইস যাচ্ছে হাজার সত্তর। দারুণ সেটের একটা কালেকশন, পিওর কটন, মানে হাত এত নরম যাবে হাতে মানে মুড়ে যাবে পুরো জামাটা।
দারুণ নরম,
হুম, এই রেঞ্জের মধ্যেই আমি তোমাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো
দারুণ, পুরো সিকোয়েন্সের কাজ আছে,
সিকোয়েন্সেরই কুর্তি, পুরো সিকোয়েন্সের কুর্তি,
আর এগুলো সিল্ক ম্যাটেরিয়াল হবে।
একটু হেভি ওয়েটের মধ্যে।
হুম,
ভিতরে এখানটা দেখিয়ে দিই, এই দেখো
দারুণ।
দারুণ সুন্দর কাজ। তার সাথে প্যান্টটা পেয়ে যাচ্ছ, প্যান্টে আর এটা দুপাট্টা, ওড়নাটা,
প্যান্টের কালার এরকম, প্যান্টের এরকম, প্যান্টের আবার পায়ের কাছে এরকম কাজ করা রয়েছে।
প্যান্টের কালারটাও সেম।
আর ওইটা দোপাট্টা বা ওড়না, ওড়না
branded collection, branded কালেকশনের কালেকশনের কুর্তি থ্রি পিস সেট তোমাদের জন্য নিয়ে এসেছি।
ওড়নাটাও কাজ আছে, ওড়না ওড়নাটাতেও কাজ করা আছে।
ছট পুজোতে বলো যে ভাইরা নিজেদের বোনদেরকে ভাইফোঁটাতে দিতে চাও তারাও কিন্তু দিতে পারো। সাইজ যাচ্ছে এক্সেল, প্রাইস যাচ্ছে হাজার সত্তর।
হাতাটা এই কটা না
থ্রি কোয়ার্টার হাতা আছে। এখানটাতে দেখো ডিজাইন আছে, হাতের এখানটাতে কাজ করা আছে, আর সামনেটাতে এরকম ফিতে করা আছে, বো টাইপের, তোমরা বোর মতো করে পরতে পারবে।
আর হাতের রয়েছে, ওরকম বো করা আছে। হুম
অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইন, ভিতরে কিন্তু নরম কাপড় দেওয়া আছে।
হুম
সিকোয়েন্সের কাজ বলে এই নয় যে তোমরা পরতে পারবে না, ভিতরে নরম কাপড় দেওয়া আছে।
হুম।
ব্র্যান্ডেড নাইটি, এরকম সুন্দর কালেকশন মাত্র আর মাত্র হাজার সত্তর টাকায় মন্দিরা বুটিকে তোমরা পেয়ে যাবে। অবশ্যই বলবো পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করবে।
এটা আরেকটা ছিল।
এটারই সিমিলার আরেকটা অন্য কালার, ওটা ইয়েলো ছিল, এটা পুরো পার্পেলের উপরে আছে, একটু হেভি ওয়েটের মধ্যে আছে কুর্তিটা, যেহেতু সিকোয়েন্সের কাজ, হেভি ওয়েটের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, বো করা আছে, একটা সুন্দর ফুলের কাজ আছে সিকোয়েন্সের মধ্যে। অবশ্যই বলবো অবশ্যই বলবো পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করবে। কালার আলাদা, সাইজ কিন্তু সাইজ হচ্ছে এল, সাইজ এল, প্রাইস হচ্ছে হাজার সত্তর। একটা হচ্ছে এক্সেল সাইজ, একটা হচ্ছে এল সাইজ। এত দারুণ দারুণ কুর্তির থ্রি পিসের কালেকশন এগারোশো টাকারও কমে পেয়ে যাবে তোমরা মন্দিরা বুটিকে। পুজোর কালেকশন আলাদা ছিল, দুর্গাপুজোর কালেকশন আলাদা ছিল, এগুলো কিন্তু কালী পুজোর বা ছটের কালেকশন। দেখো ভি গলার মধ্যে,
तो हिंदी में बात करो।
ভি গলার মধ্যে দারুণ কুর্তির কালেকশন। ভি যে গলার শেপটাতে এখন নতুন কুর্তির কালেকশন বেরিয়েছে সেগুলো কিন্তু আছে। থ্রি থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবে,
কাজটা
থ্রি কোয়ার্টার হাতা হাতা পেয়ে যাবে।
হাতার মধ্যে লেস লাগানো আছে।
হাতার মধ্যে এখানে দেখো লেস বসানো আছে। এটা প্যান্টটা পেয়ে যাবে, নর্মাল প্যান্ট, আর এটাও দুপাট্টা। সেটটা দেখো জাস্ট একবার, কি দারুণ, অপূর্ব সুন্দর একটা সেট।
দারুণ
এ ওনার
দারুণ পুরো সুন্দর দোপাট্টা প্যান্ট, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
দারুণ দারুণ সুন্দর আছে। এল সাইজ আছে, হাজার সত্তর আছে, তবে যে কাপড় আছে যারা এক্সেল আছে তাদেরও হয়ে যাবে। আর আরেকটা কথা বলে দিই যে আমরা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভার করে থাকি। যারা দূরে আছো তারা সাত দিনের মধ্যে তোমরা ডেলিভার পেয়ে যাবে, আর যারা দুর্গাপুরে আছো তারা কিন্তু সামনে এসেও, আমি সবচেয়ে বেশি সাত দিন বললাম, তিন দিনের মধ্যেও পেয়ে যাবে। আর যারা দুর্গাপুরে আছে তারা কিন্তু সামনে এসে পরেও জিনিস কেনাকাটা করতে পারো।
আর ডেলিভারি চার্জ?
আর ডেলিভারি চার্জ হচ্ছে যারা হাজার টাকার উপর কেনাকাটা করবে তারা ফ্রি, যারা হাজার টাকার নিচে কেনাকাটা করবে তাদের কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, যেটা আমাদের সবসময়তেই চলে। তোমরা জেনে এসছো যারা আমাদের ফ্যামিলি মেম্বার আছো মন্দিরা বুটিকে, যে হাজার টাকার উপর কেনাকাটা করলে তোমরা যেখানেই হও না কেন, দুর্গাপুর, দুর্গাপুরের বাইরে হও, তাহলেও ফ্রি।
এখন ট্রেন্ডিং ট্রেন্ডিং যে কুর্তিগুলো ডিজাইন গুলো চলছে এখন ট্রেন্ডিং, সেই রকম ডিজাইনার কুর্তি, ভি গলার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দারুণ ফুলের প্রিন্ট, থ্রি কোয়ার্টার হাতা, হাতার এখানেও কিন্তু আলাদা কাপড় বসানো আছে।
তবে পশ্চিমবঙ্গের ভেতরে যেতে হবে।
দারুণ সুন্দর দেখতে একটা কুর্তি সেট, দারুণ কুর্তি সেট।
দারুণ
এর সাথে প্যান্ট পেয়ে যাচ্ছ। সবই আজকে থ্রি পিস কালেকশন। আজকে আমি যা যা তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি সবগুলোই কিন্তু থ্রি পিসের কালেকশন। এর ওড়নাটা দেখে নাও, অর্গেনজা। এর ওড়নাটা কিন্তু অর্গেনজা। এর আগের গুলো সিল্ক কাপড়ের ছিল, কিন্তু এখন যেহেতু বললাম ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিং জিনিসে তো অর্গেনজা থাকবেই।
আমার না কিন্তু দারুণ না জন্য প্যান্ট প্যান্টটা রয়েছে, প্যান্টের কাপড় প্যান্টের কাপড় দেখুন।
দারুণ দারুণ ডিজাইন থ্রি পিসের সেট তোমাদের জন্য নিয়ে এসেছি। এক্সেল সাইজ, দাম হচ্ছে মাত্র এগারোশো। একটা কুর্তি নিলেই তো ডেলিভারি চার্জ ফ্রি, আর কি চাই? এগারোশো টাকার একটা কুর্তি নেবে, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে।
আর হ্যাঁ, আমরা যে দামে দিচ্ছি এরকম কোনো বাজারে দেবে না।
এরকম দাম তোমরা মানে দুর্গাপুর যারা আছে তারা তো জানবে, যারা বাইরেও আছে তারাও জানবে যে এরকম কম দামে এত দারুণ ডিজাইনের কুর্তি বলো, নাইটি বলো, শাড়ি যেটাই বলো, কেউ দিতে পারবে না MANDIRA BOUTIQUE ছাড়া। তা অবশ্যই বলবো একবার নিয়ে দেখো, কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় না। কাপড় কোয়ালিটি সবসময়তেই দারুণ, আর এত কম দামে কিন্তু কোথাও পাবে না। যে ইয়েলোটা দেখালাম এটা ওর আরেকটা কালার। কিছু কিছু কুর্তির আমি এনেছি, তোমাদের কাছে দুটো কালার থাকবে, কিছু কিছু কুর্তি তোমাদের কাছে দুটো কালার থাকবে। আর সেটা ওটা যেমন ইয়েলো ছিল, এটা ওর পিঙ্ক আছে, পিঙ্ক আছে। প্যান্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যেই হবে, পিঙ্কের মধ্যে, কিন্তু যেটা দুপাট্টা সেটা কিন্তু আলাদা।
ও, দোপাট্টাটা এই এই কুর্তিটার সাথে দোপাট দোপাট্টাটা খুব সুন্দর।
দুপাট্টা চোখ দুপাট্টা কিন্তু আলাদা, গ্রিনের মধ্যে অর্গেনজাই আছে, অর্গেনজার পার করা, কিন্তু কালারটা ফুটেছে দেখো পিঙ্কের সাথে গ্রিন কালার, পিঙ্কের সাথে গ্রিন কালারের কম্বিনেশন দেখো।
প্যান্টটা কি
প্যান্টটাও কিন্তু একই প্রিন্টের,
প্যান্টের কালার এই এইগুলো কিন্তু এখন যে কনসেপ্ট গুলো বেরিয়েছে এইরকম ডিজাইনটা
অনেকটা কটসেটই এটা, কিন্তু
অনেক, হ্যাঁ, অনেক অনেকটা কনসেপ্টই বলা যায়।
সিমিলার, অনেকটা সিমিলার।
আর আমাদের কতটা ইয়ে যে জিনিসগুলো কি
তোমার কথাটা শোনাবে না।
কোয়ালিটি বল, এটা এটা করা।
এটার কোয়ালিটি দেখো, প্যান্টের এখানে কিন্তু গার্ডার করে ওটাকে তোমার অ্যাডজাস্ট করানোর আছে।
হুম,
এক্সেল সাইজ, দাম যাচ্ছে এগারোশো। একটা কুর্তি কেন, ডেলিভারি চার্জ ফ্রি। একটা জিনিস একটা জিনিসও তোমার কাছে ফ্রি ডেলিভারিতে চলে আসবে এমনই এসছে, যেটা আহ তোমরা হয়তো এর আগে দেখোনি, মন্দিরা মন্দিরা বুটিকে দেখোনি, তাই তোমাদের জন্য আমি একটা নতুন কালেকশন নিয়ে এসেছি, মানে
যদি তোমাদের পছন্দ হয় আরো আনিয়ে দেবো।
দারুণ কালেকশন। প্রথমে দেখে নাও, এটা একটা কিন্তু টপ আছে যেটাতে কাঁথা স্টিচের একটা সুন্দর ব্ল্যাক এর উপরে কাজ আছে, পুরোটাই কাঁথা স্টিচের কাজ আছে।
হুম, হ্যান্ড ওয়ার্ক করা আছে।
আর এটা এটা কিন্তু কোনো প্যান্ট নয়,
হুম,
অপূর্ব সুন্দর, পুরো পুরো স্কার্টটাতে পুরো স্কার্টটাতে কাঁথা স্টিচের কাজ আছে পুরো স্কার্টে।
হুম, বাবা, কাজটা যেরকম কাজ আছে।
আর এটা কিন্তু উপরে টপটা দেখো, পুরো স্কার্টে পেয়ে যাবে।
গায়ে ধর। হুম,
এই যে এখানে সুন্দর সুন্দর কাজ করা আছে, টপটাতে সুন্দর কাজ আছে। এইরকম দারুণ সেট প্রথমবার মন্দিরা বুটিক নিয়ে এসেছে তোমাদের জন্য। তোমাদের পছন্দ হলে কিন্তু আমি আরো এমনি কালেকশন নিয়ে আসবো। এটা আরেকটা কালার ব্ল্যাক আর রেড, এটা ব্ল্যাক আর ইয়েলো, এটা ব্ল্যাক আর রেড। এখন দুটো কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই বলবো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এর সাইজ হচ্ছে ফর্টি টু,
দাম
দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। কাঁথা স্টিচের কাজ আছে, হ্যান্ডওয়ার্ক করা আছে। এইরকম সেট কিন্তু মাত্র চোদ্দশো পঞ্চাশে তোমরা মন্দিরা বুটিকে পেয়ে যাচ্ছ, এত কম দামে, তাই এক্সেল সাইজে।
এক্সেল সাইজ।
তা অবশ্যই বলবো যে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে। আর যারা ফেসবুক থেকে আছো তারাও ভিডিওটাকে শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ইউটিউব থেকে যারা আছো তারাও শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।